রান্নাঘরে ডেকে পাঠালে কেন গো শাশুড়ি মা আমাকে রান্নাঘরে? আমি শাশুড়ি মা কেন বলি বলো তো? বল, তোমাদের বুঝতে সুবিধা হবে। মাম্মা বল, মাম্মাও বলি মাঝে মাঝে। আর এই হলো গল্প। আমাকে এখন রান্নাঘরে
বন্ধুরা জেনে গেছে তোর শাশুড়ি মাটা যে মাম্মা।
জেনে গেছে না, যারা নতুন আছে।
তো বন্ধুরা দেখো, আজকে আমার বৌমা, আজকে রান্নাঘরে আমি, আজকে রান্নাঘরে শাশুড়ি মা।
হ্যাঁ,
যদি বলো কেন,
তুমিও বলছো শাশুড়ি মা।
যদি বলো কেন, কেননা আজকে বৌমার হা গয়সু হয়েছে, ব ময়সি হয়েছে, এইসব হয়েছে, দিয়ে সে একদম কুপোকাত, যার জন্যে সে আর আসতে পারেনি।
হা গেছো আবার কি? ওরে বাবা,
তাই আজকে আর আমাদেরও প্লেন
আসতে পারিনি মানে আমি মনে হচ্ছে mid day meal mid day মিলে রান্না করতে যাই, আসতে পারিনি।
রান্নাঘরে আসতে পারিনি, তাই জন্যে তার জন্যে আজকে আমরা কি রান্না করেছি, পেঁপে দিয়ে,
ওরে বাবা, দাঁড়াও, আমাদের সেই বিশ্ববিখ্যাত এখনো প্রেশার কুকারটা দেখিয়ে দিই বন্ধুরা। আমাদের সব কিছু ঘরে হয়ে যায়, কিন্তু এইটি আর চেঞ্জ হয় না। মানে এরকম কিছু আছে যেটা প্রয়োজন প্রয়োজন হচ্ছে না।
মানে যেহেতু কাজ চলে যাচ্ছে সেটা দোকানে নিয়ে যাওয়া হচ্ছে না।
তবে এটা লাগিয়ে এনেছিলাম, পড়ে গেছে দূর, তারপর থেকে আর হয় না ওই।
তো আমাদের দেখো এখন পেঁপে, পেঁপে আলু, তারপর গাজর, বিনস দিয়ে চিকেন স্টু করে নিয়েছি, সকলেরই করে নিয়েছি, একদম হালকা পাতলা চিকেন স্টু, কোনো বাটনা নয়, শুধু মানে সব কিছু তেলের মধ্যে দিয়ে গোটা গোটা
তবে আমি এই চিকেন স্টু ভালোবাসি না। হুম, কিন্তু শুধু শাশু আমার মামা বানিয়েছে বলে বলেছে আজকে খেতেই হবে তোকে।
দিয়ে আজকে তাই বলেছি এই চিকেন স্টু আর ভাত খেয়ে নেবে, কপা কপ খেয়ে নাও ব্যাস।
হুম, কারণ শরীরে পুরো এনার্জি নেই। তোমরা ভিডিও দেখলে শরীরটা একদম আমার ঝাড় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
শুধু ভিডিও করতে হয় করি, খেতে হয় খাই, এই রকম ব্যাপার হয়ে গেছে। শরীরটা সত্যি আর দিচ্ছে না। তো মামা বললো তাহলে যা আজকে চিকেন স্টু বানিয়ে দিচ্ছি, এটাই খাবি। আমি বললাম করো না দুবেলা, ব্যাস তাই হবে বাবা।
এই আজকে দুবেলা এই খাবে, দুবেলা এই খাবে, জানি না।
এই আমি অসময়ে পড়ে আছি, হা তার এই করে দিচ্ছ, এই আমার কপাল ভালো। তার আবার আবার দুবেলা তিনবেলা, আমি দুদিন দাও আমি তাই খেয়ে নেবো।
আচ্ছা দেখো আলু দিয়েছি একটা, ফেলে দেবে না
অসুস্থ, শোনো, অসুস্থতায় যে করবে সে তোমার কাছে হিরোইন। কি বলো মামা?
হিরোইন।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে ওবেলার আবার তুলে রাখি, নাহলে এখন কেন
তুল রাখ, কিসে রাখছে? এটাই রেখো না, এটাই রেখো না, এটা জল ফল গরম করি ওই আষ্টে গন্ধ হয়ে যাবে।
এটাই জল গরম করিস, ওইটাই করিস,
তুমি এখন প্রেশারেই রাখো না, প্রেশারেই সিটি দিয়ে দেবো।
প্রেশারে রাখি না কেন, দেখতে সুবিধে হয়।
ও প্রেশারে রাখলে আবার মি না না মিমি আবার ইয়ে করবে, ওই কি বলে, ও আবার মেয়ের মেয়ের সকালে ভাত করি আবার।
আচ্ছা এইটা তোকে তাহলে এইটা খাবি না তো, তাহলে এটা এখানে দিয়ে দিলাম।
ঠিক আছে না, হুম, আমাকে একটু দাও, আমি টেস্ট করি। শরীরে সকাল থেকে জলমুড়ি খেয়ে আছি, জলমুড়ি একদম ভালোবাসি না জলমুড়ি, তাও খেয়ে আছি, কিছু করার নেই।
একদম টেস্ট কর, বসে পড়ো বসে পড়ো।
দূর একটা বাটি পাই না দরকারে।
এই দেখ তোর জন্যে তুই ভালোবাসিস সেই জিনিস এনেছি একখানা, বিশাল বড় আছে, খাবি নাকি এইটা?
বাহ, ভালোবাসি হ্যাঁ।
এই যে দেখো, এই যে
ও এই বাটিটাই পেয়েছি, দাও একটুখানি দাও, কেমন হয়েছে দেখি।
এইটা, এই দেখ, এটা খাবি?
এই যে গলি গলি, হ্যাঁ দাও।
হ্যাঁ
দেখি ঝোলটা দাও একটু। প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা, একদম রাক্ষসের মতন খিদে পেয়ে গেছে।
বেশি ঝোল দিলাম না, কারণ আজকে আর ইচ্ছে ছিল একটু
দুখানা অ্যান্টাসিড খেয়েছি কাল থেকে, মানে শরীরে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। বাট কোনো পটি আর বমির ওষুধ খাইনি এখনো, এনে দিয়েছে খাইনি, ওআরএস খেয়ে যাচ্ছি।
বমির ওষুধ না, গ্যাসের ওষুধ খেয়েছি। হ্যাঁ মানে
হুম, ওটা খেয়েই আপাতত মোটামুটি ঠিক আছে, কিন্তু শরীর আমার দিচ্ছে না। কিন্তু এই নিয়ে আমাকে যেতে হবে ইনস্টিটিউট, তাই জন্য এখন খেয়ে জোর করছি। বলেছে স্টু খা, শরীরে জোর কর, দিয়ে বেরিয়ে পড়।
আচ্ছা আমি এটা তুলছি কেন? এটা তোলার দরকার নেই, তুললে তো আবার মুশকিল।
হুম, তো এখন টাটা।